Gopuda, Jiyo Gopuda.
ও মেসোমশাই, আপনি এখানে?
কেন, এতে তোমার কি অসুবিধা শুনি?
ই বাবা, অসুবিধে কোথায় বললাম? আপনার ছাদ, আপনার টবের গাছ, আপনার জল আপনি দেবেন, আমার কেন অসুবিধে হবে? ইমা ছি ছি ছি।
বেশি পেশাল না পাইরা আসল কথাটা কইয়া ফেলাও দেখি।
বলছিলাম কি মেসোমশাই, একশো টাকা ধার দেবেন?
কি একশো টাকা ধার? সরসরে আনথিকা বাড়ি ভাড়া দেওয়ানের নাম নাই, উল্টা একশো টাকা ধার লইতেছে।
তার জন্যই তো টাকাটা দরকার ছিল।
কি আমার বাড়ি ভাড়া দেওয়ানের লইগা একশো টাকা ধার লইতেইব? কেন, টাকা নিয়া কি করবা? কাস্তে কিনা মাঠে গিয়া ঘাস কাটবা?
সেটাও ভেবেছিলুম, কিন্তু কাস্তে দিয়ে ঘাস কাটলে না খুব আস্তে আস্তে ভাড়া শোধ হবে, তাই ভাবলুম।
কি কি ভাবছোটা কি? এইভাবে আমার ঘাড়ে বইয়া বইয়া খাইবা? কিছুতেই চলবো নাই, তোমারে কইয়া দিলাম।
ই মা ছি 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 ছি, ভাবছিলাম আমার লাইসেন্সটা আবার রিনিউ করাবো, অনেক দিনের পুরনো লাইসেন্স তো, তাই একশো টাকারই দরকার ছিল।
কি লাইসেন্স? লাইসেন্স রিনিউ করাইবা? মস্করা করার আর জায়গা পাও না। কিসের লাইসেন্স আছে তোমার আবার?
আগে জাহাজ চালাবার।
দূর দূর, আমার চোখের সামনে থেকে দূর। অহনি কইতাছি দূর। ফাইজলামির একখান সীমা আছে। জাহাজ চালানোর লাইসেন্স দেখাইতেছে আমারে।
ই বাবা, মেসোমশাই খচে গেছে।
গোপুদা চলো কাইটে পড়ি, ওয়েদার গরম হইয়া গেছে খুব।
তুই থাম না গদাই, জাহাজের ড্রাইভাররা কোনো এদারেই ভয় খায় না। ইয়ে মানে মেসোমশাই, আমি যখন টাম্বুলিয়ায় থাকতাম না, ওখানে আমি জাহাজে চালানো শিখেছিলাম, লাইসেন্স পেয়ে গেছিলাম। তাই ভাবলাম আবার যদি জাহাজে চালিয়ে একটু পয়সা ইনকাম করতে পারি, তবে আপনার ওই মুখে হাসি ফোটাতে পারতাম।
তোর মাথায় আমি এই টপ ভাঙু মুজবুক, আমারে বলত পাইতো। ওই তুই অহনো দাঁড়াইয়া আসোস, যাবি না টপটা ছইরা মারুম, কত বড় সাহস।
ইমা না না, টব বড় নরম, এত গরমে ভেঙে যাবে মেসোমশাই। চল গদাই।
জিও গোপুদা জিও।
জিও গোপুদা জিও। গোপুদা, তুমি জাহাজ চালাতে এটা তো জানতামই না।
নিজেদের বয়সটা কথা জানিস? এত কচি বয়সে এত কিছু জেনে ফেললে আর যে লম্বা হবি না তোরা।
তা কইয়া এত বড় একখান খবর তুমি আমাকে কাছে চাইপা গেলা।
দূর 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 দূর, এ কে রে চিন্টু, জাহাজে চালানোকে বলে বড় খবর।
কেন, জাহাজ চালানো কি কম বড় কথা? কটা লোকই বা সেটা পারে বলো তো?
ওরে গ্যারগেন্ডি ফরাসের দল, টাম্বুলিয়ার বাচ্চারা ওই এক হাতে জাহাজ চালাতে পারে।
ও মা, তাই বুঝি?
হেরি ঝিনুক, টাম্বুলিয়া দেশটার মধ্য দিয়ে এঁকে বেঁকে চার পাঁচটা সমুদ্র গেছে। অগত্যা ওরা আর কি করবে? অফিসেও জাহাজে করে যেতে হয়, বাজার গেলেও জাহাজে করেই যেতে হয়। এমনকি ধর এই যে গদাইয়ের মা মাঝে মাঝেই লাউ ঘন্ট মুড়ি ঘন্ট বাটি করে পাশের বাড়ির দত্ত কাকিমাকে দিয়ে আসেন, টাম্বুলিয়ায় হলে মাসিমাকে জাহাজে করেই যেতে হতো।
জিও গোপুদা, কি বলছো গো?
তাহলে আর বলছি কি, তোরা যেমন স্কুলে সাইকেল চেপে যাস, টাম্বুলিয়ার বাচ্চাগুলো বাড়ির উঠোনে রাখা জাহাজে উঠে নিজেই ওটাকে চালিয়ে স্কুলে চলে যায়। ওখানে তো আর এখনকার মতো রাস্তা নেই যে গাড়ি টাড়ি চলবে, ওখানে তো বাড়ির উঠোন পেরুলেই সমুদ্র।
জিও গোপুদা জিও,
আর তাই বুঝি তুমিও জাহাজ চালানো শিক্ষা ফেলাইছো?
অগত্যা কি আর করা যাবে, আমাকে তো শিখতেই হতো, নয়তো খেতুম কি।
কেন কেন?
টাম্বুলিয়ায় আমি রোজ সকালে বাড়ি বাড়ি পেপার দেওয়ার কাজ করতাম না, সমুদ্রে সাঁতার কেটে কেটে পেপার দিতে গেলে সব পেপার ভিজে যেত না, তাই বাধ্য হয়েই জাহাজ চালানো শিখে নিলুম। রোজ সকালে জাহাজে ভেসে ভেসে বাড়িতে বাড়িতে পেপার দিতুম, অলি গলি সব দিয়েই তো সমুদ্র গেছে।
জিও গোপুদা জিও।
হ্যাঁ রে, তারপর একদিন এমন একটা দুর্ঘটনা হলো যে সরকার থেকে টাম্বুলিয়ায় জাহাজ চালানো বন্ধ করে দিল। তোর
দুর্ঘটনা? কি দুর্ঘটনা গো গোপুদা?
সে এক মারাত্মক দুর্ঘটনা, শুনবি?
হতকারে গোপুদা গল্পে ঢুকতাছে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো গোপুদা, শুনবো।
তাহলে শোন।
বলো ভম্বল, খবর কি? এবারে অনেকদিন পরে এলে।
আসলে জামাইবাবু, আমি খুব ব্যস্ত, তাই আসা হয় না।
তাই নাকি? খুব ব্যস্ত? তা বিষয়টা কি?
বিষয় গবেষণা,
গবেষণা কি নিয়ে?
ভূতশাস্ত্র, <laughs> ওটাই আমার গবেষণার বিষয়।
ও বাবা, ভূত শাস্ত্র!
এ বিষয় নিয়ে কেউ তো গবেষণা করে না, তাই ওটাই আমার সাবজেক্ট।
<laughs>
ওহ, কতদিন বাদে এলাম, চারপাশটা একেবারে বদলে গেছে। যা বাবা, জঙ্গল কেটে সাফ। এই জায়গাতেও দিনের বেলাতেও কেউ আগে আসতো না। না, এখন সেই গা ছমছমে ব্যাপারটাই নেই।
Hello hello,
কে?
good morning.
Morning সাহেব, আপনাকে তো ঠিক।
জ্যাকসন গোমস, সবাই জ্যাক সাহেব বলে।
বাহ, আপনি তো ভালো বাংলা বলছেন।
অনেক দিন এখানে আছি ভম্বল বাবু।
আপনি আমাকে
<laughs> চিনি, আমি আপনাকে চিনি। বিকেলে ওই নদীর ধারে আসুন না, গল্প করা যাবে।
বিকেলে? আচ্ছা।
হ্যাঁ, এই শব্দটা শুনলে খুব কষ্ট হয়।
কষ্ট কেন?
আমি একজন জাহাজের ক্যাপ্টেন ছিলাম, এই আওয়াজ আমাকে এখনো টানে।
ক্যাপ্টেন ছিলাম, বুঝেছি। আপনি অবসর নিয়েছেন, আপনি জাহাজে চাকরি করতেন।
জাহাজের ক্যাপ্টেন?
বাহ, তার মানে আপনি অনেক দেশ দেখেছেন,
হ্যাঁ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, জাপান, অস্ট্রেলিয়া। শুধু কি দেশ, সেই সব দেশের কত রকম মানুষ, কত রকম জিনিস, কত কিছু দেখেছি।
অনেক কিছু দেখেছেন। আচ্ছা, আপনি কখনো ভূত দেখেছেন? কি হলো?
কিছু না। কি বলছিলেন? ভূত দেখেছি।
দেখেছেন?
হুম, দেখেছি, জাহাজি ভূত।
জাহাজি ভূত কোনোদিন শুনিনি তো।
ডেঞ্জারাস, ঘাড় মটকায় না, পুরো গিলে ফেলে।
বাপরে, বলেন কি?
একেবারে ঠিক কথা বলছি আমি।
আসলে আমি ভূত নিয়ে গবেষণা করছি তো, কিন্তু এরকম ভূতের কথা আগে তো কখনো শুনিনি। ঘটনাটা যদি আমাকে একটু বলেন।
শুনবেন?
নিশ্চয়ই।
তাহলে শুনুন। সেবার আমরা যাচ্ছিলাম রন, রন,
জ্যাক ডাকছিলে?
হ্যাঁ, খুব ক্লান্ত লাগছে, ভেরি টায়ার্ড। এক কাপ কফি খাবে?
নিশ্চয়ই, তুমি আমাদের ক্যাপ্টেন, আমি এক্ষুনি তৈরি করে আনছি। জ্যাক, কফি তুমি খাও, আমি স্টিয়ারিংয়ে থাকছি।
Thank you Ron. আহ রন, কফিটা দারুণ বানিয়েছ।
Thank you. জানি তুমি কফি খেতে খুব ভালোবাসো।
<laughs> তা বলতে পারো।
কুলিদের হাঁক ডাক শুনছি না।
এখন রাত প্রায় একটা, সবাই ডেকের ওপর ঘুমোচ্ছে। আজ ওদের খুব খাটাখাটনি গেছে।
আর ভালো লাগছে না, কবে যে দেশে ফিরব।
জ্যাক, দেখো দেখো, জলে ওটা কি হচ্ছে?
What a horrible scene! এটা কি দেখছি আমি? কি ভয়ানক! আমার হাত পা সব কাঁপছে। কি কি ওটা? কিছু বুঝতে পারছো?
খুব ভয়ঙ্কর একটা কিছু। বাঁচাও জ্যাক! এই টম, কি ব্যাপার?
Dangerous sir.
Dangerous কেন? কি হয়েছে?
কাল আমরা এই দিকেই ঘুমোচ্ছিলাম স্যার, হঠাৎ আর্তচিৎকারে ঘুম ভেঙে গেল। দেখলাম কালো ধোঁয়ায় চারদিক ভরে গেছে, চোখ জ্বালা করছিল।
তারপর কি হলো?
আমি ভয়ে চোখ ঢেকেছিলাম। একটু পরে সব ঠিক হয়ে গেল। সকাল থেকে বিল আর মিকিকে পাওয়া যাচ্ছে না স্যার।
What? কোথায় গেল ওরা?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.